মেঘালয়, যাকে মেঘের রাজ্য বলা হয়ে থাকে, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে এখানে। বড় বড় ও বেশ সুন্দর কিছু ওয়াটারফলসের জন্য বিখ্যাত এই মেঘালয় রাজ্য। মেঘালয় ভ্রমণের এটি আমাদের প্রথম পর্ব। এই পর্বে থাকছে গৌহাটি থেকে শিলং যাওয়ার আমাদের অভিজ্ঞতা। শিলং যাওয়ার জন্য প্রথমে আপনাকে পৌঁছতে হবে গৌহাটিতে। গৌহাটি এসে আপনি অনেকভাবেই শিলং পৌঁছতে পারেন। আপনি চাইলে বাসে করেও যেতে পারেন, এমনকি শেয়ার ট্যাক্সিতে করেও যাওয়ার ব্যবস্থা রয়েছে, যার ভাড়া পার হেড 500 টাকা করে। আর যদি আপনারা রিজার্ভে যেতে চান তাহলে স্টেশনের বাইরেই অনেক রিজার্ভ কার পেয়ে যাবেন, যার ভাড়া 2000 টাকা করে। ঘড়িতে সময় এখন সন্ধ্যে 6টা, আর আমরা এখন এসে পৌঁছে গেছি গুয়াহাটি। গুয়াহাটি স্টেশনে জাস্ট আমরা নামলাম। আর আমাদের ট্রেনের টাইমিং কিন্তু ছিল 1:30 নাগাদ, প্রায় 4.5 ঘন্টার মতো লেট হয়ে গেছে। এখন আমরা এই স্টেশনের বাইরেই রয়েছি। এখান থেকে একটা কার রিজার্ভ করে আমরা যাব শিলং। তো আমাদের এখন প্রথম কাজ, আমরা আগে গাড়িটা খুঁজে নিই। তো স্টেশনের বাইরেই আমরা গাড়ি রিজার্ভ করে নিলাম, এই 4 সিটার গাড়ি, যার ভাড়া পড়লো আমাদের 2000 টাকা। তো এখন বাজে 6:15, আমরা রওনা দিলাম গৌহাটি থেকে শিলংয়ের উদ্দেশ্যে। আর গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব পুরো 100 কিলোমিটার। আর যেতে সময় লাগবে, দাদা যেতে কতক্ষণ লাগবে? 3.5 ঘন্টা যদি জ্যাম না থাকে। তো চলুন দেখা যাক কতক্ষণে আমরা গিয়ে শিলং পুলিশ বাজার পৌঁছই। তো এখন আমরা আছি খানাপাড়া, যার ডিস্টেন্স গুয়াহাটি থেকে প্রায় 12 থেকে 15 কিলোমিটার হবে। এখন বাজে ঘড়িতে 7:20, আর আমরা রওনা দিয়েছিলাম 6:15। তার মানে বুঝতেই পারছেন 1 ঘন্টা 5 মিনিট, মানে 1 ঘন্টার বেশি সময় লেগে গিয়েছে আমাদের এই 12-15 কিলোমিটার আসতে। পুরোটা কিন্তু জ্যাম ছিল এই গুয়াহাটি শহরটা। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি তার এপারে হচ্ছে আসাম আর ওই পারে হচ্ছে মেঘালয়। এখন বাজে 8:10। তো আমরা চলে এসেছি ডিনার করার জন্য। এখানে এক রেস্টুরেন্টে এসেছি, এখানে দেখি কী কী পাওয়া যায়। তো যাই ভিতরে, ডিনারটা করি আগে। তো মেঘালয়ে কিন্তু সব কিছু একটু কস্টলি। আর আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, যার মধ্যে আমরা প্লেন নান অর্ডার করেছিলাম। এই প্লেন নান কিন্তু 50 টাকা করে। আর এখানে রয়েছে ডাল তরকা, এইটুকু ডাল তরকার দাম হচ্ছে 190 টাকা। তো কাজেই বুঝতে পারছেন কতটা কস্টলি এখানে সব কিছুই।
ডিনার কমপ্লিট, আবার আমরা বেরিয়ে পড়ছি। এখনও আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে যাবে। সারাদিন জার্নি করে অনেক টায়ার্ড, তাই এখন আর ভিডিও করছি না, এখন একটু ঘুম দেবো। আবার দেখা হচ্ছে গিয়ে পুলিশ বাজারে শিলংয়ে। তো এখন বাজে 10:25, জাস্ট আমরা এসে পৌঁছালাম শিলংয়ে। শিলংয়ের যে মেন পয়েন্ট পুলিশ বাজার, সেখানে আমরা চলে এসেছি। এখন আমাদের প্রধান কাজ হোটেল খোঁজা, কেননা আমাদের আগে কিন্তু কোনো বুকিং ছিল না। যাই আগে হোটেলটা খুঁজে নিই। আমাদের আসতে লেট হয়ে গেছে, মার্কেট প্রায় ক্লোজ, 8:30 9টার মধ্যে এখানে সব কিছুই বন্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু খুব জোর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে এখন। সিকিমের এমজি মার্গ বা দার্জিলিংয়ের ম্যাল মার্কেটের মতো কিন্তু এখানেও স্ট্রিট ফুডের অনেক দোকান রয়েছে। আমরা এসেই হোটেল খোঁজার পথে আমরা মোমো নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভেজ মোমো 10 পিস 50 টাকা করে। আর পাহাড়ে এসে তো মোমো মাস্ট বি ট্রাই করি আমি প্রতিবারই। এবার এসে মেঘালয় দেখি প্রথমবার। বেশ খেতে দারুণ,
এটা মিষ্টি সস না?
একদম সফট। আমাদের কিন্তু আগে হোটেল বুকিং ছিল না, তো শিলংয়ে এসে যেটা বুঝলাম, হোটেল বুকিং না করে কিন্তু আপনারা এখানে আসবেন না, অবশ্যই আগে বুকিং করে তারপরে আসবেন। আমরা প্রায় 1 ঘন্টার মতো হোটেল খুঁজলাম, বেশিরভাগ হোটেলই বুকিং আছে আগে থেকেই। তো আমরা দুজন আছি, দুজনের জন্য একটা রুম পেয়েছি। শিলংয়ে এই ছিল আমাদের হোটেল। আগে থেকে বুকিং না থাকলে আপনাদের শিলংয়ে হোটেল খোঁজা নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই আমি ডিসক্রিপশনে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর মেঘালয় সিরিজের পরবর্তী পর্বগুলো দেখার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।